আরে সেই সব। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্টে জানাচ্ছেন যে বেলেঘাটা লেকের কি খবর। তো বন্ধুরা, আজ কিন্তু সেই কারণে অনেকের অনুরোধে কিন্তু আজকে কিন্তু বেলেঘাটা লেকে চলে এলাম। তো বেলেঘাটা লেকে এসেই দেখছি মোটামুটি খুব বেশি সিট তো দেখতে পাচ্ছি না। এই 40-এর ঘরে মাত্র দুজন পড়েছে, আর ওদিকে দুজন পড়েছে, 55 কিছু লোক পড়েছে, আর ওদিকে হয়তো কিছু লোক আছে, সেগুলো এখনও দেখিনি, সবে মাত্র এলাম। তো আজকে যে সমস্ত শিকারীরা বসেছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কেমন কি মাছ পেলো বা মাছ খাচ্ছে কিনা সবই জানাবো। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর কিছু যদি জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ও অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো চলুন দেখি কারা কি বসেছে তাদের সঙ্গে। 45 থেকে ওই 38 পর্যন্ত 3-4টে শিকারি বসেছে। তো সবার কাছেই গেলাম, কেউ কিন্তু কোনো টান এখনো পর্যন্ত পায়নি। আর যেসব মাছগুলো তো খাচ্ছে মোটামুটি সন্ধ্যার দিকেই খায়। তো দেখা যাক, সন্ধ্যা অবধি আছি, যদি কারো মাছ হয় তো অবশ্যই দেখাবো। এই যে দাদা বাবুর আলী ভাই দা, আজকে মাছ কি হয়েছে দাদা?
না না, আজ মাছ হয়নি, আমার ওই ভাইয়ের একটা হয়েছে।
দাদা পচারিতে বসেছে, সবাই কিন্তু তোমার কথা চিন্তা করছে যে দাদা কোথায় গেল, উধাও হয়ে গেল, অনেকদিন দেখা সাক্ষাৎ নেই।
না না, এখন 5 দিন আছি।
মাছ পেয়েছে এরকম এই কদিন বসে?
হ্যাঁ, এর আগে দুদিন এসেছিলাম, দুটো সিলভার হয়েছে।
বড় কত?
হ্যাঁ, একটা কিলো 6 হয়েছিল, একটা 8 কিলো হয়েছে।
বাহ, আজকে এখনো পর্যন্ত হয়নি তাই তো?
আর না, এখনো পর্যন্ত টান পাইনি, আমার ওই ভাই একটা পেয়েছে।
ভাই পেয়েছে, তো ভাইয়ের কাছে একটু যাই দেখি। মাছ পেয়েছো?
না।
কে পেয়েছে? ওটা পেয়েছে, তোমাদেরই লোক তো।
হ্যাঁ।
এখন তোমাদের একটা টান হয়নি? তাহলে 83-তে একটা মাছ পেয়েছে ভাই, একাই একটা মাছ পেয়েছে ভাই। আজকে ক পেয়েছে ভাই? এখন টোপ বানাচ্ছে, টোপটা বানানো হয়ে গেলে আজকে মাছটা দেখাবো।
উজ্জ্বল তাহলে একটা চা খাওয়াই তাহলে তুলে দেখাবো। উজ্জ্বল যদি চা খাওয়াই তাহলে তুলে দেখাবো।
ঠিক আছে, তুমি যদি চা আমার কাছ থেকে খেতে চাও তো খাওয়াবে, কি আছে
তুমি যদি আজকে একটা চা খাওয়াও আমার খুব খুশি হবো।
খাওয়াবো, কি আছে। ভাই কিন্তু আজকে সারা পুকুরে একটা বড় সিলভার ধরেছে। এখন তো সময় আছে রুই মাছ ধরার, তাই তো?
সময় তো প্রচুর বাকি।
বৌদি আজকে কিন্তু মাছ ধরেছে, বড় মাছ, আজকে কিন্তু রাগ করবে না। এই দেখো, এত যত্ন করে কিন্তু বাড়িতে নিয়ে যায় না। এই যে ছাতু দেখতে পাচ্ছেন, এই ছাতুতে কিন্তু অনেক কিছু দিতে হয়, ঘি, মধু, মাখন, ভাত পোলা, পিঁপড়ের ডিম, নারকেল তেল, মানে যাবতীয় যা আছে সবই দিতে হয়। আর এত কিছু খরচা করে মাছ ধরতে আসে, ঠিক আছে? বাড়ি গেলে কিন্তু কিছু বলবে না, যদি কিছু না এনে দেয় তখন এই খোটাগুলো দিতে পারবেন, আমি বলে দিলাম।
আর দেখুন জিনিসপত্র দেখুন চারিদিকে সব ভর্তি। এখন কিন্তু পিঁপড়ের ডিমের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দাম। এটা হলো 83 নম্বর সিটে এই যে ফেলেছে, আর একটা মাছ পেয়েছে, এই যে ভাই তুলছে মাছটা। ও ও আরে সেই সব উঠবে না, এত বিশাল জোর দেখাচ্ছে। হ্যাঁ, একটু আটটু উঁচু করো, আটটু উঁচু করো। না না,
দিয়ে দে, দিয়ে দে।
ওরে ভাই, তো অত জোরে ফেললে তো মাছটা।
টাইম হয়ে গেছে, বাড়ি যা পর্যন্ত যাবার হলো,
ও হে, কি করলে?
বাড়ি যাবার টাইম হয়ে গেছে।
একটু মেরে নিচ্ছে নাকি?
হুম, দাঁড়ান, এই সুতোটার জটটা এটা ধরুন তো।
দাঁড়ান, কাঠটা ছাড়াবেন দুটো দুই দিকে।
আগে দেখে নেই, যেটা আসছে আসতে দিন।
ধীরে ধীরে করুন। হ্যাঁ,
ছাড়ছেন কেন?
পাক খেয়ে গেছে,
এটাকে ছেড়ে ধরবেন তো।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
দুটো সুতো পাক
আমার
দুটো সুতো
খেয়েছে। এটা তো পাক।
ওই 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 সুতোটার মিডিলে।
তো মোটামুটি এখন 7টা বাজতে যায়। আমাদের মাস্টার মশাইও মোটামুটি গুছানো রেডি করে দিয়েছে, কেননা
আজকে কোনো আর আশা নেই।
মাস্টার মশাই আশা ছেড়ে দিয়েছে, হয়তো আর মাছ হবে না বলে। দুটো তিনটে মাছ হয়েছে, কিন্তু চারা মাছ, সেগুলো আর দেখালাম না। ছোটো মাছ, ওই যে নেট আছে এইখানে, চারা মাছ, আর মোটামুটি গুছিয়ে নিচ্ছে। তো বন্ধুরা সেই 4টে থেকে এখন মোটামুটি 7টা বাজতে যায়। ঘুরছি, ভিআইপি পার্টটা যায়নি, মোটামুটি এই 38 থেকে ওই 90 অবধি এই ঘরগুলোতে ছিলাম। আর এতে কোথাও কোনো মাছ হয়নি, একটাই শুধু মাছ হয়েছে 83-তে, সিলভার কাপ, যেটা ভিডিওর মধ্যে দেখতে পারলেন। তো আর ভিডিও বড় করছি না, কেননা মাছ খাচ্ছে না, থেকে কী করবো, তো বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।